লেবু গাছগুলো দেখুন, বেশ বড় সাইজের লেবু। পাশাপাশি এখানে প্রায় তিন চারটে লেবু গাছ করা আছে। বিরাট বড় একটা ড্রাগন ধরে আছে। সঙ্গে পাশে দেখুন বেশ অনেকগুলো গামলাতে পদ্ম চাষ করা হয়েছে। এখানে লাল আছে, সঙ্গে এখানে সাদাও আছে, এবং পাশে এখানে একটা বেশ কাটিমন আম গাছ। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Talk of Trees. এবং পুরো ভিডিওটা দেখবেন, এই বাগানের পরিচর্যা আপনাদেরকে জানাবো। তো তার আগে পরিচয় করাবো যে কাকুর হাতে তৈরি এই বাগান, এবং সত্যি শুনলে মানে দেখলেও অবাক হবেন যে সেভেন্টি প্লাস ওনার বয়স এবং শারীরিকভাবে অসুস্থ, তারপরেও কিন্তু একা হাতে এত সুন্দর একটা বাগান করেছেন। তো সেই কাকুর সঙ্গে আগে পরিচয় করে নমস্কার কাকু, প্রথমে একটু আপনার পরিচয়টা দেবেন সবাইকে, দর্শকবৃন্দকে।
আচ্ছা, নেবো। নমস্কার, আমি পীযূষ প্রামাণিক, আমার বাড়ি এই কোচবিহার কালীঘাট রোডে।
আর এমনি কতদিন ধরে করছেন এই বাগান?
আমি এটা প্রায় ছয় বছর হলো করছি আর কি।
ছ বছর ধরে বাগান চলছে।
হ্যাঁ, ছয় বছর।
আর আপনার এখন তো ছাদ বাগানে দেখি ড্রাগন, পদ্ম, আম সবই আছে, কম সবজি মানে কোনো কিছুই বাদ রাখেনি। এবার আপনার কোনটা সব থেকে বেশি ভালো লাগছে এবং কোনটা সহজ মনে হয় আর কি?
আমার সাধারণত ভালো লাগে, মানে সহজ আমার মনে হচ্ছে পদ্মটা সবচেয়ে সহজ হয় এখন, মানে ফুলের দিক দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, আর আমটাও বেশ ভালো লাগে। আমটা ড্রাগনের তো কোনো সেই নেই, ড্রাগনটার কোনো পরিশ্রম নেই, যত্ন নেই।
যত্ন নিয়ে আর কি, শুধু বসিয়ে রেখে একবার খাবার দিয়ে বসিয়ে রেখে দিলেই হয়ে যায়।
হ্যাঁ, একবার খাবার দিলেই এক বছরে, মানে সারা বছরে একবার খাবার দিলেই হয়ে যায় মোটামুটি। আর সামান্য সামান্য কিছু খাবার দিতে হয়।
আচ্ছা, আপনার তো একটু শারীরিক অসুবিধাও আছে, একটু শ্বাসকষ্টের প্রবলেম, এবং এবার
হ্যাঁ, আমার শ্বাসকষ্ট আছে, হার্টের প্রবলেম আমার।
এবার তারপরেও একা হাতে কি করে এরকম দুইটা বাগান, মানে দোতলায় একটা তিনতলায় একটা, এই দুইটা বাগান কি করে মেনটেন করেন?
মানসিক মানে যে খুশি সেই কিন্তু এরকম করতে পারবে আর কি। যার ইচ্ছা, একটু মনোবল থাকতে হবে, একটু ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলে সে যে কোনো বাগান করতে পারবে। একটু সময় বেশি লাগে কিন্তু করতে পারবে সে সব কিছু, আস্তে আস্তে করতে হবে।
মানে আস্তে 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 করতে হয় আর কি। এবার একটু বলুন, ধরুন যারা আরো এরকম একটু শারীরিকভাবে মানে অসুস্থ, তারা বাগান করলে সেক্ষেত্রে তার উপকারী হবে তো?
হ্যাঁ, তাদের অনেক উপকার আছে। এই গাছ নিয়ে থাকলে তাদের নিজের শরীরের যে উপকারটা পাওয়া যায়, আমার মানসিক যে শান্তিটা পাওয়া যায়, এটা সত্যি সবুজের মধ্যে থাকলে, সত্যি সবুজ নিয়ে থাকলে খুব ভালো লাগে।
এবার চলুন গাছগুলো একটু দেখাই সবাইকে এবং সঙ্গে একটু পরিচর্যাটাও দেখাই।
হ্যাঁ,
তো প্রথমে এখানে দেখাই বেশ কিছু গামলার মধ্যে বড় বড়, মোটামুটি প্রায় চোদ্দ ইঞ্চি বা ষোলো ইঞ্চি এরকম সাইজের যে বড় বড় গামলা, এবং ইভেন বালতি এবং টবও আছে, তার মধ্যে এরকম পদ্ম বসানো, সাদা আছে। আচ্ছা, পদ্ম যে বসান তার মানে কিভাবে বসান আর কি টিউবারগুলোকে?
পদ্ম প্রথমে দিতে হয় একটু ইসে আর কি, ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো সব দিয়ে প্রথমে মাটির নিচে এক ইঞ্চি দিতে হবে।
হ্যাঁ, মাটিটা।
তারপর চার ইঞ্চির মতো মাটি দিতে হবে, তারপর জল ভর্তি করে দিয়ে একটা টিউবওয়েল লাগিয়ে দিলেই ব্যাস।
হ্যাঁ, মানে মাটিটা তৈরি করার পরে জল দিয়ে সেটাকে সঙ্গে সঙ্গে বসানো যায় নাকি কিছুদিন রেখে দিতে হবে?
তা সঙ্গে সঙ্গে বসানো যায়, তাতে কোনো অসুবিধা হয় না।
তাতে কোনো অসুবিধা নেই আর কি।
আমি তো সঙ্গে সঙ্গেই বসিয়ে দিই।
আর মাঝে মধ্যে এমনি খাবার কি দেন?
মাটির ভিতরে পরে খাবার দিই হলো সিউইড আর এই ডিএপি তিন চার দানা, আর সিউইড আট নয় দানা, এইগুলো একখানে করে ওটা কাগজে মুড়িয়ে ওটা মাটির ভিতরে গুঁজে দিই আর কি, কাগজে গুঁজে দিই।
হ্যাঁ, ওই কাগজ, ওই কাপড়ের মধ্যে, হ্যাঁ কাপড়ে মুড়িয়ে, মানে কাপড়ে না কাগজে? আচ্ছা, কাগজে মুড়িয়ে গুঁজে দেন আর কি। বাহ, এতেই দেখুন দারুণ পদ্ম হচ্ছে এবং পদ্মটা খুব সাকসেসফুল করতে পারছেন আর কি আপনি। তো পাশে একটা ড্রাগন আছে, বেশ এটা বড় সাইজও বেশ বড় হয়ে গেছে, মানে এক হাতের থেকেও মোটামুটি বড়। এই ড্রাগনের পরিচর্যা কি করেন?
ড্রাগনের পরিচর্যার ভিতরে ড্রাগনটা করি প্রথমে একটু শক্ত মাটির ভেতরের মাটির ভিতরে কিছুটা পটাশ দিয়ে রাখি আর কি।
হ্যাঁ, হুম
তারপর ওই গাছটা লাগিয়ে দিই। আর জুন জুলাই মাসের আগে আর কি কিছুটা মাসে মাসে এক চামচ করে বা দুই চামচ করে পটাশ, লাল পটাশ হোক বা সাদা পটাশ হোক, গাছে ছড়িয়ে দিই, ব্যাস গাছের গোড়ায় ছড়িয়ে দিই।
হুম হ্যাঁ, আর কোনো সেরকম পরিচর্যা নেই।
আর বছরে আর কোনো পরিচর্যা নেই।
তো ড্রাগনটা দেখুন জাস্ট একটা শুধু বস্তার মধ্যে, একটা এমনি বস্তার মধ্যে বসানো, তাতেই কিন্তু বেশ। এটা মানে কতদিন আগের, বয়স কত এই ড্রাগনটার?
এটা দুই বছরও হয়নি, এই দেড় বছর।
আচ্ছা, তো দেড় বছর বয়সে দেখুন গ্রোথও বেশ ভালো হয়েছে এবং সেরকম কোনো বিশেষ স্ট্রাকচার কিছু না, নর্মাল এই কলামের মধ্যেই এমনি রেখে দেওয়া। তো তাতেই দেখুন গোড়ার থেকেই কিন্তু একটা ডাল ঝুলে সেখানে ড্রাগন বেরিয়ে এসেছে, ড্রাগন ফল হয়েছে। তো খুব সহজেই এইভাবে ড্রাগন আপনারা করতে পারবেন এখন। আর এই রেড ড্রাগন যেটা, এটা কি ভ্যারাইটি এমনি বলে?
হ্যাঁ, এটা লাল, লালটা লাল, ভেতরেও লাল এটা।
এটা কি ভ্যারাইটি? ওই লালটাই কিন্তু। আচ্ছা আচ্ছা, সেটা হ্যাঁ, এটাও কিন্তু বেশ, এখন অবধি যা ড্রাগন খেয়েছি এটা আমার কাছে সব থেকে বেশি সুস্বাদু লেগেছে।
হ্যাঁ, সবচাইতে ভালো এটা।
তো এইটা আপনারা ছাদ বাগানে অবশ্যই করতে পারেন। এমনি মিষ্টি তো না এটা বেশ।
হ্যাঁ, বেশ মিষ্টি মিষ্টি।
আর এখানে এই বোগেনভিলিয়ার চারাগুলো কি আপনি নিজেই তৈরি করছেন?
আমি নিজে হাতে নিজে সব নিজেই চারা করেছি।
সব কাটিং করে?
হ্যাঁ হ্যাঁ, নিজেই সব তৈরি করেছি।
বাহ, নিজেই তৈরি করছেন আর কি। তো দেখুন উনি কিন্তু বোগেনভিলিয়ার চারাগুলো নিজেই করছেন এবং সবাই গ্রো ব্যাগের মধ্যে করা।
আর সব গ্রো ব্যাগেই।
এইদিকে দেখুন কাগজি লেবু এবং পাতি লেবু বসানো, এবং একটা বেশ বড় সাইজের হয়ে আছে। এটার সাইজটা দেখুন দেখাই, মানে রীতিমতন এই যে সাইজটা আশা করি বুঝতে পারছেন, বেশ বড় লেবু হয়ে আছে কিন্তু। লেবু গাছের পরিচর্যা কি, মানে লেবু গাছে কি সার কি ইউজ করেন?
লেবু গাছে সাধারণত পটাশ আর ডিএপি আর দিয়ে ওই জুন জুলাই মাসের আগে আর কি, যে কোনো এক সময়ে ওটা সাধারণত আমি করি কি পটাশ আর ডিএপি আর শিংকুচি হাড়কুচি কিছু দিয়ে গাছের গোড়ায় দিয়ে খুশিয়ে দিয়ে তারপর সেখানে দিয়ে তারপর জল দিয়ে দিই। কিন্তু লেবু গাছে জল খুব কম দিতে হয়, কিন্তু
কম দিতে হয়। আচ্ছা, সেটা কি ধরুন এরকম গরম দিনে
এরকম গরম দিনেও খুব কম দিতে হয়, হালকা জল দিতে হয়।
মানে পরিমাণটা কম?
প্রতিদিন দেওয়া যায় হালকা ভাবে, অল্প অল্প করে, বেশি জল যাতে না জমে, জল মানে সাইডটা যেন ভেজা ভেজা না থাকে।
আচ্ছা আচ্ছা, অল্প একদম, বেশি জল দিলে লেবু গাছের ক্ষতি। আর এর মাটিটা তৈরি করতে হয় কিভাবে?
মাটিটা তৈরি করতে সাধারণ যে মাটি আমরা তৈরি করি সেইভাবেই মাটিটা তৈরি করি।
হ্যাঁ, মানে বালুর পরিমাণটা কতটা রাখেন?
আমি কিন্তু সব ইকুয়াল একইভাবে দিই আর কি, বালি, মাটি আর যে ভার্মি কম্পোস্টটা দিই, এগুলো সব তিনটাই একখানে একই সাইজ একই পরিমাণ নিয়ে, তিনটার সেম পরিমাণ নিয়ে আর কি তার মধ্যে বসিয়ে দিই।
আচ্ছা, কম্পোস্ট সমপরিমাণে মেশান, হ্যাঁ নিয়ে তার মধ্যে বসানো। ও তাতে আর কি মানে সমস্ত জল আর কি ড্রেনেজ সিস্টেমের মধ্যে ভালো হয় আর কি, বেরিয়ে যায়।
হ্যাঁ, সব সব হ্যাঁ ড্রেনেজ বুঝিয়ে যায়।
আচ্ছা, এখানে আরেকটা বড় লেবু গাছ, এটা কি লেবু?
এটা পাতিলেবু,
এটাও পাতি লেবু। আর এইভাবে কার্টুন, এই পাতি লেবুটাও দেখুন কার্টুনে বসানো, আর লেবুগুলো সব এই জলের যে ড্রামগুলো হয় সেই ড্রামগুলো কেটে তার মধ্যে বসানো।
সব কার্টুন, বড় বড় গাছগুলো।
আর এবার দেখাই এই যে একটা ছাদের উপরেই বাঁশ দিয়ে এরকম একটা স্ট্রাকচার করে তার মধ্যে দেখুন বিভিন্ন প্রান্তে এক একটা করে কার্টুন দিয়ে সেখানে বিভিন্ন রকম এই সবজির গাছ বসানো আর কি। লাউ আছে, সিম গাছ আছে, চাল কুমড়ো আছে। তো দেখুন সিম কিন্তু এই যে এটা হয়ে আছে, তো এটা সিম মোটামুটি হয় না সব সময়।
হ্যাঁ, সিম হয়।
এদিকে ফুলও এসছে। আর লাউ খেয়েছেন এটার থেকে?
হ্যাঁ, লাউ খেয়েছি।
তো ছাদ বাগানে যদি জায়গা থাকে এরকম স্ট্রাকচার করে আপনারা কিন্তু এরকম কার্টুনের মধ্যে এইভাবে তুলে দিয়ে গাছ তুলে দিয়ে ওইভাবে কিন্তু বেশ সুন্দর সবজি আর কি করতে পারবেন। বিভিন্ন লাউ, কুমড়ো, চাল কুমড়ো, সিম এগুলো কিন্তু বেশ খুব সহজেই এবং অনায়াসেই ছাদ বাগানে বড় লাউ আছে। তো এইভাবে কিন্তু। আচ্ছা, সবজির একটু পরিচর্যাটা বলবেন যে সবজির জন্য অ্যাকচুয়ালি এই মাটিটাকে মানে ওই একই মাটি নাকি এটাতে এক্সট্রা কিছু?
আমি কিন্তু সব একই মাটিতে করি।
আচ্ছা, আর
আচ্ছা, কে অনেকেই অনেক রকম দেখি, অনেকেই অনেক রকম ইসে করে, কিন্তু আমি একই রকম মাটি সাধারণত তিনটা একরকম দিই। মানে আমার মানে মাটি, ভার্মি কম্পোস্ট আর হলো বালি, হ্যাঁ প্রায় একই রকম পরিমাণে।
সিঙ্কুচ এই মাটি, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে আপনার বালি, একই পরিমাণ দিয়ে আর কি বানানো।
ভার্মি কম্পোস্ট না পেলে গোবর দিই।
আচ্ছা, আর এমনি পরবর্তীতে খাবার কি দেন?
পরবর্তী খাবার আমার সাধারণত পনেরো দিন পর পর ওই এক মুঠি করে ইসে ভার্মি কম্পোস্টটা দিয়ে দিই আর কি, দিয়ে জল দিয়ে দিই, ব্যাস।
হ্যাঁ
কুচিয়ে নিয়ে চারপাশে কুচিয়ে নিয়ে যতটুকু দরকার, মানে একটু খোলের জল আমি কিন্তু খুব কম ইউজ করি, কিন্তু ইউজ করা খুবই ভালো, আমি খুব কম ইউজ করি।
হ্যাঁ, এমনি কোনো খোলের জল টল কিছু ইউজ করেন না হঠাৎ? আচ্ছা, সর্ষা খোল বা বাদাম খোল
সর্ষের খোলে খুব হালকা ইয়ে করে দিলে খুব ভালো হয়।
সেটা এমনি হঠাৎ ইউজ করেন আর কি, হঠাৎ ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ হঠাৎ ইউজ করি আমি, এটা ওটা করি না আমি, মানে বলতে গেলে রাসায়নিক সার খুব কম ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমি যা করি সব ন্যাচারাল সার, কিন্তু সামান্য সামান্য, আমি খুব একটা বেশি পারি না এখন শরীর নিয়ে, এই আর কি।
সেটা ওই বয়সেও করছেন, এটা সত্যিই ধন্যবাদ। তো যারা ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগছে, তো অবশ্যই একটা লাইক করবেন এই কাকুর জন্য। সত্যি এই বয়সে উনি যেভাবে সবজি ফল ফুল সবেতেই মানে করছেন, তার জন্য অবশ্যই একটা লাইক করবেন ভিডিওতে সবাই। আর অ্যালামন্ডাটা দেখুন বেশ একটা বড় গা হয়ে গেছে গাছটা, এবং এটাও ওই একটা জলের যে ড্রামগুলো হয় সেটার মধ্যে তৈরি। এখানে কলা গাছও লাগানো আছে। এটা কি জাতের কলা?
মালভোগ কলা,
মালভোগ। আচ্ছা, এটা কিন্তু হবে ছাদ বাগানে?
হ্যাঁ আমি খেয়েছি তো, তিন চার চারবার খেয়েছি আমি।
বাহ, তো দেখুন ছাদ বাগানে মালভোগ কলা। এবার এইদিকে কাটিমন আম গাছটা দেখাই আপনাদের।
দেখুন এইদিকে কিন্তু গুটি সেট হচ্ছে এই এখন, এইগুলো শীতকালে হারভেস্ট হবে। দেখুন এখন গুটি সেট হচ্ছে কাটিমনে, এবং কাঁচা মিঠা আম খুব সুস্বাদু এবং আটিও পাতলা। এই জন্য বারবারই সবাইকে বলি কাটিমন অবশ্যই আপনারা আপনাদের ছাদ বাগানে কিন্তু একটা লাগাবেন। আম যদি করতেই হয় কাটিমন অবশ্যই থাকবে, সঙ্গে ব্যানানাটাও দেখতে পারেন, ব্যানানাটাও বেশ সুন্দর। আর ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলো অম্বিকা, অরুণিকা, এটা তো আমি বরাবর বলি, অম্বিকা আমটা দারুণ খেতে, যারা দেখেননি আমার চ্যানেলে টেস্ট রিভিউ করা আছে দেখবেন। তো কাটিমনের পাশে এইটা কি, এটা কি আম গাছ?
একটা এটা কি আম গাছ আমি জানি না, এটা কি আম গাছ, না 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 এমনি কেনা আম, কিন্তু সেই বলেনি আর কি কি আম আছে, আম এখনো হয়নি।
এমনি এমনি হয়ে গেছে নাকি নার্সারি থেকে নেওয়া? আচ্ছা, এখন আম হয়নি এটাতে। আচ্ছা, তো এখানে আরো লেবু, বেশ অনেক লেবু গাছ উনি করেছেন, একটা লিচু গাছও বসানো, সবই কিন্তু এই থার্মোকলের যে কার্টুনগুলো তার মধ্যে বসানো। আর ওইদিকে কলা গাছ, শেফালি ফুল, জবা, এদিকে বেশ কিছু ফুল আছে। আর এটা কি লেবু?
এটা পাতা মানে বাতাবি লেবু,
ও আচ্ছা, বাতাবি লেবু। এটা কি ফলন হয়েছিল?
না এখনো ফলন পাইনি এটা।
আচ্ছা, এটা কি ভ্যারাইটির?
এটা ভ্যারাইটি মানে কি, এটা আমাকে দিয়েছিল হলো যার কাছ থেকে নিয়েছিলাম সে আমাকে কমলা বলে দিয়েছে, হ্যাঁ পরে বাতাবি লেবু বেরিয়ে গেছে।
তো এইভাবে মানে ফলন হয়েছিল?
না ফলন হয়নি, এখনো ফলন পাইনি, আমাকে ঠকিয়ে দিয়েছে, বুড়ো মানুষ পেয়েছে ঠকিয়ে দিয়েছে।
ও ফলন হয়নি, আচ্ছা আচ্ছা, হয়ে যাক। হ্যাঁ, যাই হোক, এরকম আগে হতো, এখন আশা করি যে সমস্ত নার্সারি আছে তো ওগুলোতে আপনারা কিন্তু মোটামুটি জেনুইন ভ্যারাইটি আর কি আপনিও পাবেন বা সবাই পাবে আর কি।
আচ্ছা,
এখন বিভিন্ন নার্সারিগুলোতে কিন্তু আমার চ্যানেলে দেখবেন ভিডিওগুলো, তো গাছ দেখে নেবেন অবশ্যই যে,
তবে একটা কথা বলছি, বাগান করেন যারা বা করো যারা, তাদেরকে বলছি মানে আপনাদের একটা জিনিস, গাছের গোড়াটা প্রায় প্রতিদিন খোঁচাবেন, গাছের গোড়াটা চারপাশটা প্রতিদিন খুশিয়ে দিবেন। মানে খোঁচানো মানে কি, চারপাশে মাটিটা হালকা একটু খুশিয়ে দিবেন যাতে হাওয়া বাতাসটা ভেতরে ঢুকতে পারে। এটা কিন্তু মাস্ট, এটাই করবেন।
তাহলে আর কি ওই পাতা ঝিমানো বা এই ধরনের প্রবলেমগুলো একটু কম হবে, গ্যাসটা বেরিয়ে যাবে আর কি,
হ্যাঁ অনেক পাতা এসে হ্যাঁ গ্যাসটা বেরিয়ে যাবে এবং অক্সিজেন কিছুটা পাবে, এই হিসেবে মানে আপনার গাছটা কিন্তু নিয়মিত খোঁচাবেন গোড়া,
মাটি যেন আলগা থাকে আর কি সবসময়।
মাটি যেন হালকা থাকে।
এইটা সাদা দেশি পদ্ম, যাই হোক এটাতে কুড়ি এসছে কিন্তু এখনো ফুল দেখাতে পারছি না। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, পরবর্তীতে যখন পদ্মগুলো সব ফুটে যাবে তখন অবশ্যই আপডেট দিয়ে দেবো। এদিকে লঙ্কা গাছও একটা করা আছে এবং প্রচুর লঙ্কা দেখুন, মানে বাড়ির যে চাহিদার রোজকার যে লঙ্কার লেবু সেটা এখানে কম বেশি মোটামুটি হয়ে যায় ওনার। আরেকটা বেশ বড় আম্রপলি গাছ, তো এই আম্রপলিটাও এরকম থার্মোকলের কার্টুনে দেওয়া। এটার বয়স কত বছর কাকু?
এটার বয়স পাঁচ বছর।
পাঁচ বছর বয়স। এবং এটা কি প্রতিবার ফলন হয়?
প্রতিবার ফলন হয় এটাতে, কতগুলো করে হয় মোটামুটি অ্যাপ্রক্স?
প্রতিবার ফলন হয়, মোটামুটি বিশ বাইশটা করে ফল হয় আপাতত।
তো দেখুন ছাদে কার্টুনের মধ্যে এরকম একটা পাঁচ ছয় বছরের গাছে প্রতিবার উনি কিন্তু আম্রপলি খান এবং অনেকগুলো করে হয়। তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন, কারণ এর পরে যখন এই আম্রপলিতে মানে মুকুল সেট হবে বা ফল আসবে সেই সমস্ত ভিডিওগুলো আপনাদেরকে অবশ্যই দেবো, সেগুলো দেখাবো যে আম্রপলি গাছটা উনি কীভাবে পরিচর্যা করেন বা সেগুলো। এটাতে এমনি খাবার কি দেন? ওই একই যা খাবার সব সেম, সব গাছের জন্য খাবার একই আর কি।
একই খাবার, সবকিছু আমার একই খাবার।
তো এই আম্রপলির সমস্ত ডিটেলস আপনাদের জানাবো। তো দেখুন গাছটা বেশ সুন্দর ছাতার মতন তৈরি হয়ে আছে। পাশে এখানে অপরাজিতা ফুলও উনি করেছেন, সঙ্গে এদিকে দেখুন বেশ রজনীগন্ধা প্রচুর ফুটে আছে। এগুলো সব ছোট্ট টবে দেওয়া, আট ইঞ্চি বা এরকম টব, তার মধ্যে দেওয়া। সব দেখুন ওই জলের ড্রাম কেটে কেটে তার মধ্যে বিভিন্ন রকম ফুল দেওয়া। বেশিরভাগই এখানে যদি অপরাজিতা ফুল। তো এদিকটা আরও অনেক ফুল গাছ আছে, বেশ জবারও কিছু ভ্যারাইটি এখানে আছে। এই মুহূর্তে ফুলগুলো নেই, দেখাতে পারছি না, তো সিজনে অবশ্যই দেখাবো আরও, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন। তো উনি এখন মোটামুটি অ্যাডেনিয়ামও শুরু করেছেন, অ্যাডেনিয়ামগুলো পরবর্তীতে দেখবো কীরকম হয় সেটা অবশ্যই আপনাদেরকেও দেখাবো। অ্যাডেনিয়ামগুলো নতুন জাস্ট রিসেন্ট শুরু করে না?
এটা নতুন নিয়ে এসছে, আমার পুরানো আরো আছে।
আর এই নাক চাপাটা দেখুন, এই নাক চাপাটার বয়স কত কাকু? এত বড় নাক চাপা,
এটা প্রায় তিন বছর বয়স।
তিন বছর বয়স, এবং একটাই ডাল থেকে সব হওয়া নাকি মানে একটা গাছই আর কি এখানে?
না না, একটা ডাল থেকেই, একটা গাছ থেকেই।
আচ্ছা, তো দেখুন বেশ লতা পাতা মানে অনেক শাখা বেরিয়ে বেশ বিরাট হয়েছে এবং বেশ ঝোপালো টাইপের হয়ে গেছে। এবং পাশে এটা বোধহয় এসে ফুল, এই কাঞ্চন ফুল না?
কাঞ্চন, এটা কাঞ্চন সাদাটা।
দেখি সাদা না হলুদটা? সাদা কাঞ্চন। আচ্ছা, তো এটাও বেশ বিরাট, অনেক ঝিনটি এখানে আছে, ফুল এখনো দেখাতে পারছি না। আর সজনা গাছ উনি একটা সবে শুরু করেছেন, এবং ছাদ বাগানে সজনা বারো মাসে সজনা এখন অনায়াসেই হয়। আশা করি উনিও সজনা ফলাতে পারবেন, আপনারাও প্রত্যেকে ছাদ বাগানে সজনা এখন লাগাতে পারেন।
এই যে এটা একটা হলো তোমার ইসে বনসাই, বনসাই করার চেষ্টা করছি।
ও আচ্ছা, বনসাই করা, এটা কতদিন ধরে চেষ্টা চলছে?
এই তো দেড় বছর, দেড় বছর দুই বছর হলো আমার।
তো দেখুন বনসাইটা সবে সুন্দর শেপ নেওয়া শুরু করেছে, তো একটু সময় নিয়েছেন উনি দেড় বছরের, এবং এটাতে আরও সময় দেবেন পরবর্তীতে এটা বেশ আরও একটু মোটা হবে এবং আরও সুন্দর তৈরি হবে। পাতাগুলো সাইজও আস্তে আস্তে ছোট হতে থাকবে, তখন আরও ভালো লাগে দেখতে। বেশ সুন্দর বনসাই তৈরি করার চেষ্টা। তো দেখুন বেশ সুন্দর কিন্তু একটা মানে ছাদের মধ্যেই বেশ ফরেস্ট ফরেস্ট একটা ফিলিং চলে আসবে এই সাইডটা। তো এখানে আরও বেশ কিছু জবা বসানো, এবং এখানে আরও একটা লেবু। তো উনি প্রচুর লেবু করেন, মানে এত লেবু করার পেছনে কারণটা কি?
এটা কমলা, কমলার বীজ থেকে গাছ করেছি, কমলা আর কি, বীজ থেকে গাছ।
ও আচ্ছা, এটা কমলা লেবু, বীজ থেকে গাছ। আচ্ছা, কিন্তু তাহলে তো ফলন পেতে প্রচুর সময় লাগবে আর কি,
এই তো সময় লাগবে আর কি, পাঁচ বছর হয়েছে, আর বছর তিনেকের মধ্যে পাবো আশা করছি আর কি।
মানে কমলা লেবু আর কি।
হ্যাঁ,
পাশে এইদিকে স্নেক প্ল্যান্ট, এবং এটা একটা পেয়ারা বসানো, এটা কি পেয়ারা?
পেয়ারা হয়নি, এটা এমনি এমনি হয়েছে পেয়ারাটা।
আচ্ছা, ওই এমনি ওই বীজের আর কি। তো এখানে দেখুন ড্রাগনও, এখানেও ড্রাগন করা, এবং ড্রাগনগুলো এখানে দেখুন একটা ওই দুটো বস্তা আছে, তার মধ্যে দুটো চারা বসানো, সেটা আস্তে আস্তে উপরে তুলে দেওয়া হয়েছে এবং ঠিক তুলে একটা স্ট্রাকচার করে দেওয়া হয়েছে, মাচার মতো একটা স্ট্রাকচার করে দেওয়া হয়েছে। তো এইটা যখন ভরে যাবে ড্রাগনে, তো প্রচুর ফল কিন্তু এখানে ঝুলতে থাকবে। তো যারা ড্রাগনটাকে প্রচুর পরিমাণে করতে চান, তো তাদের জন্য কিন্তু এটা বেশ সুন্দর একটা আইডিয়া। এইভাবে স্ট্রাকচার করে পুরো উপরের ড্রাগনটাকে ছড়িয়ে দিন, ও কিন্তু দেখুন বেশ লম্বা হয়ে অনেক দূর অব্দি ছড়িয়ে এসছে। তো এবার আচ্ছা, এটা কি মানে এটাতে ফল হওয়ার সম্ভাবনা কি বেশি, নাকি ছোটোর মধ্যেই প্রুন করে করে একটু ঝোপালো টাইপের ওই ঝুলিয়ে দিলে বেশি হয়?
ঝোপালো করলে ভালো হয়, হ্যাঁ, কিন্তু আমার এটা সময়ের অভাবে অত ইসে করতে পারি না, তাই এইভাবে করে দিয়েছি।
হুম,
সঙ্গে লাউ গাছটাতে মানে সব কিছু পাবো আর কি, এই জন্যই আর কি।
মানে যতদূর বাড়ে বাড়ুক আর কি। কিন্তু এখানে তো রোদ একদমই কম পায় আর কি জায়গাটা, সেক্ষেত্রে ওই অসুবিধা হয় না গাছগুলোর?
হ্যাঁ, রোদটা কম পায় না গাছটা, মানে কি শীতকালে তো রোদ পায়, শীতকালে যেহেতু আমার খোলা ছাদ তো চারপাশে খোলা, প্রচুর রোদ পায় শীতকালে।
আচ্ছা, হ্যাঁ। আর এখানে যেমন বৃষ্টির জলও পড়ে নাকি, তার জন্য রেগুলার জলও দিতে হয়।
বৃষ্টির জল পড়ে কিছুটা পায়, হ্যাঁ হালকা বৃষ্টির জল পড়ে।
ওই সাইডে অল্প একটু হালকা আর কি ছিটা ফোটা। তো এইভাবেও স্ট্রাকচার করেও কিন্তু ড্রাগন করতে পারেন। পাশে এটা কি বল সুন্দরী কুল? এই কুলটা আপেল কুল।
আপেল, আপেল
আচ্ছা, এটা হয়েছিল মানে প্রতিবার ফলন হয় আর কি না?
হ্যাঁ হয়েছিল, প্রতিবার ফলন হয়।
তো এই আপেল কুল বা বল সুন্দরী কুল এগুলো কিন্তু আপনারা ছাদ বাগানে অবশ্যই লাগাতে পারেন।
ওই পুঁই শাকটা
বেশ সুন্দর গ্রো করে। এখানে কয়টা বৈশাখের চারা? একটাই নাকি দুটো?
দুটো আছে
আচ্ছা, এটাকে ওই উপরে যে স্ট্রাকচার করা তার মধ্যে এটাকেও তুলে দেওয়া হয়েছে। পাশে এইটা কি লাউ না একটা লাউ, সেটাকেও তুলে।
লাউ গাছ।
এদিকে অ্যাডেনিয়াম আছে বেশ কিছু, অ্যাডেনিয়ামের ফুলগুলো দেখুন, এগুলো বেশ দারুণ সুন্দর ফুল, পিঙ্ক কালারের। তো এই দিকটা অন্ধ একটু ছায়া হতে যায় না, দেখা যাচ্ছে কিনা, আশা করি দেখা যাচ্ছে। পাশে এখানে আরো দেখুন বেশ প্রচুর গাছ কিন্তু করা, উনি একা হাতে বেশ। এবং একটা দারুণ জিনিস দেখাই যে এইভাবে বেডের মতন সিস্টেম করা, জাস্ট চারিদিকে ইট দিয়ে মাঝখানে মাটি দিয়ে তার মধ্যে বিভিন্ন রকম ফুল গাছ বোনা। এটা কি খালি ফুল গাছই বোনেন নাকি আরো কিছু বোনেন এটাতে?
হ্যাঁ
এটা কি শুধু ফুল গাছই করেন না আরো কিছু
না না, আমি এখানে আমার সব রকম চারা করি এখানে আর কি, প্রত্যেকটা মানে ছোট ছোট লঙ্কা বেগুন টেগুন সব চারা এখানে করে আমি অন্য জায়গায় চলে যাই
চারা তৈরি করেন? আচ্ছা আচ্ছা, পরে টবে দেন। এইগুলো তো এই ফুল গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এগুলো চারা তৈরি করেছেন পরে এখানে রেখে দিয়েছেন।
পরে এখান থেকে। হ্যাঁ কিছু এখানে হয়ে গেছে আর কি।
এইভাবে উনি একটা কিন্তু বেড বানিয়েছেন।
কত লাগাবো বাইরে,
আচ্ছা, এইটাতে ছাদ ড্যাম হওয়ার নিচে কিছু আছে?
আর নিচে আমার ইসে দেওয়া আছে আর কি, প্লাস্টিক এবং ইসে দেওয়া আছে যাতে ছাদ নষ্ট না হয়।
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, তো নিচে প্লাস্টিক দিয়ে তারপরে কিন্তু আপনারা এরকম যদি করেন সেক্ষেত্রে জলটা মানে ছাদে লাগে।
হ্যাঁ প্লাস্টিক এবং কিছু উপরের ওই কি বলে কার্টুন কুটুন দিয়ে একটু উঁচু করে যাতে ছাদের সম্পূর্ণ না ভেঙে এইভাবে করে দিলে ছাদের কোনো ক্ষতি হবে না।
হুম আচ্ছা, তো এইভাবে বেড বানিয়ে সবজিও তো এখানে তো ওই শাকও চাষ করা যাবে, লাল শাক।
হ্যাঁ হ্যাঁ, সব করি, সব করি আমি, পালং শাক, লাল শাক,
বাহ, এখানে আরো বেশ কিছু জবা, বকুল গাছও এখানে একটা করা। বেশ, এই মোটামুটি দেখালাম বাগান। যে এই বয়সে সত্যি উনি যেভাবে করছেন, এবং চারিদিকে কিন্তু মানে ছোট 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 বেশ কাজ দেখতে পাওয়া যাচ্ছে। উনি
অক্সিলেন বলে এটা,
পাশে ব্লিডিং হার্টও আছে, বেশ অনেক এখানে জবাও আছে আরো বেশ কিছু।
এটা করবি,
মাঝখানে একটা করবি, হ্যাঁ এটা তো ফুল নেই এই মুহূর্তে।
এটা করবি গাছ, এটা ক্যামেলিয়া।
দেখুন ফুল গাছগুলো বেশ প্রচুর ফুল গাছ ওনার করা। তো এদিকে কিছু আবার ঝুলিয়েও দিয়েছেন, দেখুন বোতলের মধ্যে একটা জলের গ্লাস, তার মধ্যে, তো কোনো কিছুই কিন্তু বাদ রাখেনি, যা পেরেছেন মোটামুটি যেখানেই একটু মাটি আটে সেভাবেই কিন্তু করা।
হয়া।
তো এইদিকে শুধু এটাই না, আরো দেখুন এদিকে গ্রো ব্যাগ সেগুলোকেও ঝুলিয়ে দেওয়া, ছোট ছোট গ্রো ব্যাগ বা এরকম ছোট ছোট কন্টেনার সেগুলোতে ঝুলিয়ে দেওয়া। এদিকে একটা জলের বোতলও কিছু করার চেষ্টা চলছিল। তো এইভাবে করে কিন্তু এই সমস্ত ছোট ছোট কাজ করে ওনার কিন্তু বেশ সুন্দর সময় কেটে যায়। তো শারীরিক একটু অসুবিধা সত্ত্বেও উনি কিন্তু এইসব এই বাগান নিয়ে এইভাবে টাইম স্পেন্ড করার জন্য উনি কিন্তু এখনো মনের দিক থেকে দারুণ আছেন এবং সুস্থ আছেন মানসিকভাবে। তো এই বাগানের আপনি উপকারিতা তো পাচ্ছেন।
হ্যাঁ, বাগানে অনেক উপকার পাচ্ছি আমি, নিজেকে সুস্থ রাখার অনেক উপকার পাচ্ছি, মানে অক্সিজেনটা ভালো পাচ্ছি বলতে গেলে। আমি আমার মনে হয় অক্সিজেন আমি বেশি পাই, সবুজের মধ্যে থাকলে অক্সিজেনটা বেশি পাই, আমার শ্বাসকষ্টটাও যেন তখন একটু কম থাকে, অনেক কম থাকে।
তো সেক্ষেত্রে মানে সবুজে বাগানে আসেন কখন কখন?
আমি সকালে আসি আর বিকালের দিকে একবার আসি আর কি।
হুম আচ্ছা, সকালে মোটামুটি এক ঘন্টা খানেক।
সারা সকালে ঘন্টা দুয়েক থাকি, আর বিকালে আধা ঘন্টা এক ঘন্টা এরকম করে সময় কাটাই আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটাতে আপনার রেগুলার এক্সারসাইজ হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, এটা দিয়ে আমার কাজ।
তো দেখবেন সবাই সুস্থ থাকতে কিন্তু আমি বারে বারে বলি, সুস্থ থাকতে হলে অবশ্যই বাগান করতেই হবে।
বাগান করুন।
সবুজের সঙ্গে জুড়ে থাকুন, গাছকে ভালোবাসুন, বিনিময়ে আপনিও কিন্তু সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি মানে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই কাকুর এই মানে শারীরিকভাবে সমস্যা থাকার পরও ওনার এই ছোট্ট প্রচেষ্টা যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন এবং অবশ্যই একটা লাইক করবেন এই কাকুর জন্য। তো দেখুন পুরো বাগানটাই দেখালাম। যারা একদম চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই বাগান করুন, গাছ লাগান এবং পরিবেশের জন্য গাছ তো খুব দরকার, কিন্তু পরিবেশ শুধু না, নিজের জন্যও কিন্তু গাছটা লাগাতেই হবে। তো মোটামুটি জেনে নিলাম উনি কীভাবে খুব খুব সহজ সরলভাবে উনি বাগান করছেন। ওই মাটি তৈরি করা, একই রকম মাটি তৈরি, একই রকম খাবার, তাতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে চেহারাগুলো। তো সবাই এইভাবে গাছ করুন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।